মাত্র বাজার থেকে কাঁকড়া কিনে আনা হয়েছে আর আমি রেডি তোমাদেরকে দেখানোর জন্য। যেহেতু আজকে কাঁকড়ার রেসিপি শেয়ার করব, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কাঁকড়াগুলো কি করছে দেখাই। ভীষণ ভয়ও পাচ্ছি, তার সাথে এক্সাইটমেন্টও আছে। তাও শুধুমাত্র তোমাদের জন্য আমি কাঁকড়ার এই ভিডিওটা শ্যুট করলাম। এই ভিডিও করতে গিয়ে কিছুটা অসাবধানতার কারণে মায়ের হাতে সামান্য কামড়ে নেয়, তাও ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখে প্লিজ বলো ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যালো বন্ধুরা, আমি Rimasaha daily vlog. আর আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন আমার চ্যানেলে। So let's fun.
রাজীবকে মানে ঠকিয়ে দিয়েছে। হয়েছে হয়েছে, এই এদিকে এদিক চলে গেলে ধরতে পারবো না।
হ্যাঁ এবার ঠিক আছে। বন্ধুরা প্লিজ কিছু মনে করো না, কাঁকড়াটা মায়ের হাতে কামড় দেওয়ার পরে আমরা ভীষণ ভয় পেয়ে গেছি, তাই আমি ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তবে মা এখন অনেকটাই ভালো আছে। তো বন্ধুরা চলো দেখে নিই আমরা কাঁকড়ার তরকারি করতে কি কি লাগে। প্রথমে কাঁকড়াটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং ছাড়িয়ে নেওয়ার পরে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে হালকা সামান্য নুন আর হলুদ মিশিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে কড়াইতে তেল দেব। ততক্ষণে তেলটা গরম হোক, ততক্ষণে আমরা কাঁকড়াটাকে নুন আর হলুদ মাখিয়ে নেব। তো আমাদের নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কাঁকড়াটাকে ভালো করে ভেজে নেব। আর কাঁকড়া ভাজার কাঁকড়া ভাজার সাথে সাথে আমরা ওদিকে আলুও কুটে রেখে দিয়েছি। আমরা যেহেতু এটা ভাত দিয়ে খাবো, তাই আলুটাই দেওয়া বেস্ট। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, আলু ছাড়াও করতে পারো।
বন্ধুরা, আলুটা ভাজতে ভাজতে আমরা তোমাদেরকে বলে দিই কাঁকড়ার রেসিপি করার জন্য ঠিক কী কী লাগবে। কাঁকড়া দিয়ে আলুর তরকারি করতে প্রথমে লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। তার সাথে লাগবে গুঁড়ো গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন ও জিরার গুঁড়ো। আর তার সাথে লাগবে কুচানো পেঁয়াজ, লঙ্কা বাটা, আদা রসুন বাটা ও টমেটো কুচি। বন্ধুরা, তোমরা প্রথমে একটা কড়াই নাও, কড়াইতে তেল দাও। তেলটা গরম হলে তার মধ্যে তোমরা দিয়ে দেবে তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। কোনটা হালকাভাবে নাড়াচাড়া করবে এবং তার মধ্যে তোমরা দিয়ে দেবে কুচানো পেঁয়াজ ও কুচানো টমেটো। দিয়ে ভালো করে নাড়তে চাড়তে হবে ততক্ষণ না একটা লালচে ভাব চলে আসে। আর তোমরা গ্যাসটাকে লো ফ্লেমে করে দিও অবশ্যই। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমরা তার মধ্যে দিয়ে দেবো পেস্ট করা আদা রসুন বাটা ও লঙ্কা বাটা এবং দিয়ে ভালো করে নাড়তে চাড়তে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষাবো জিনিসটা।
ও জিরার গুঁড়ো।
কষানো হয়ে গেলে আমরা ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া এবং ভালো করে নাড়াচাড়া করব যাতে কাঁকড়ার সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমরা ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। তোমরা অল্প পরিমাণেই জলটা মিশিও, যেহেতু এটা মাখা মাখা তরকারি হবে, তাই অল্প পরিমাণে জলটা দেওয়াই ভালো। তো বন্ধুরা, আমাদের কাঁকড়া দিয়ে আলুর তরকারি রেডি হয়ে গেছে। তো আমরা এবারে ওর মধ্যে গরম মশলা দিয়ে তরকারিটাকে একটা পাত্রে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এই হলো আজকের রেসিপি কাঁকড়া দিয়ে আলুর তরকারি। কেমন হয়েছে ভিডিওটা আমাকে জানিও। Tata, bye bye.